নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে আমাদের DoDo and Daisy চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ব্লগটা আমরা এখান থেকেই শুরু করছি। সকাল হয়ে গেছে, অনেক সকালেই উঠেছি প্রায়, কিন্তু DoDo আর Daisy চ্যানেলটাতে আমাদের রেগুলার আপডেটের জন্য এবার থেকে রেগুলার ব্লগ পাবেন আপনারা। তো সকালবেলা থেকে দেখি কি কি কাজ আছে। আজকে মা বাবা সবাই মিলে, দিদন সবাই মিলে ডাক্তারের কাছে গেছে চেক আপের জন্য। তো বাদ বাকি কাজগুলো ঘরের আমাকেই করতে হবে। তো দেখা যাক সকাল থেকে কী কী কাজ আছে, আমরা কী কী কাজগুলো করি। আর আমার যে বাচ্চা কাচ্চাগুলো আছে তাদের তো আপডেট আপনাদের কাছে দিতেই থাকবো। তো চলুন দেখুন কি কি করছি। কি হয়েছে? কোথায় ঢুকেছে ও? কোথায় ঢুকেছে? তুমি দৌড়াদৌড়ি করেছো কেন ওর পিছনে? আমি একটু খাবার খাবো, তারও কোনো মানে আমার শান্তি নাই খাবার খাওয়ার। আমি এখানে পাউরুটি আর বাটার নিয়ে বসে আছি, আর বাচ্চাগুলো দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছে, একজন একজনের পিছনে দৌড়াচ্ছে। দেখি কোথায় ঢুকে গেছে। ওই দেখো এখানে ঢুকে গেছে আমাদের খরগোশ বাবু। আসো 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 আসো, চলো। দৌড়াবে না ওর পিছনে Daisy, দৌড়াবে Daisy. এই ডেজিকে বলে আর পারি না, ওর পিছনে দৌড়াতেই থাকবে। বারণ করছি না ওর পিছনে দৌড়াতে। থাকুক ও, ও খরগোশবাবু ওখানে ঘুমাক। ওকে তো ছাড়লামই এদিক ওদিক ঘোরার জন্য, তুমি কেন দৌড়ে দৌড়ে বেড়াচ্ছ ওর পিছনে? মা দৌড়াচ্ছ কেন ওর পিছনে? দৌড় করাচ্ছ, নিজে হাঁপাচ্ছ, তুমি ওকেও হাঁপাচ্ছ, এগুলো কি দুষ্টুমি সব সময়। এই যে আমাদের পাখিগুলোর খবর খুবই ভালো আছে দুজনে। এদের আবার জল টলগুলো পরিষ্কার করে দেবো আমি, আর দানাটা একবার ঝেড়ে দেবো। মাম্মাম চ চ চ হিরু, চ চ হিরু, আয় আয় আয়। বদমাস বদমাস, এক নম্বরের বদমাস। হিরুর খাবারগুলো হিরুকে দিয়ে আসি। নে হিরু, নে হিরু, হিরু খাবে এখন। পাখা আমাদের সব ঘরে সবসময় চলে। বসো এখানে, বসো বসো বসো, বসতে বলেছি তোমাকে, দুষ্টুমি করো না। হিরু খাবে, আমি এই ঘরের পাখাটা বন্ধ করে দিয়ে আসি। কেন খেলনাগুলো নিয়ে আসো তুমি। বিছানাটা পরিষ্কার করে নিলাম, বিছানা আমার পরিষ্কার হয়ে গেছে, বিছানাটা পরিষ্কার করে নিলাম, এর খেলনাগুলো এদিকে রাখলাম। তো বন্ধুরা এখন আমি আমার খাবারটা খেয়ে নেবো। সকালের ব্রেকফাস্ট করিনি এখনও। তো ডেজির খাওয়া হয়ে গেছে, হিরুকে খাওয়া দিয়ে দিয়েছি, এখন ব্রেকফাস্ট খাবো আমি।
এখানে পাউরুটি আছে আর বাটার আছে। চিনিটা আমি খাই না, চিনিটা আমি অ্যাভয়েড করি সবসময়। চিনি টিনি আমার চলে না, চিনি নাই নুন নাই, শুধুমাত্র এই বাটার আমি একটু লাগিয়ে নেবো পাউরুটিতে, আর দিয়ে খেয়ে নেবো। তারপরে একটু রান্না বান্নার কাজ আছে। মা তো এদিকে সমস্ত কাজই করে দিয়ে গেছে, যেরকম ভাত বসানো থেকে শুরু করে ডাল টাল করে দিয়ে গেছে। আমি জাস্ট একটু পনিরটা বানাবো। আজকে তো নিরামিষ, আমাদের সোমবার বলে আজকে নিরামিষ, মানে বাড়িতে নিরামিষ খাওয়া হয়। পনিরটা আমরা বানাবো। এই বদগুলোর জন্যে খেতেও পারি না। বসে আছে একজন। দড়ি বলগুলো কোথায় গেল? আমি খেয়ে নিয়ে পাখিগুলো জল চেঞ্জ করবো, তখন আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। এবার দেখুন মোটামুটি ওদেরকে দু জায়গায় জল দেওয়া হয়ে গেছে। একটু কলমি শাক দিয়ে দিলাম, আর হচ্ছে একটু দানা যেটা দেওয়া ছিল সেটাকে মানে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে দিলাম। আর এই যে এইগুলো, আচ্ছা অবশ্যই লাভবার্ডের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা কিন্তু একটু শক্ত ধরনের কিছু ব্যবহার করবেন, এই শক্ত ধরনের এগুলো ব্যবহার করবেন, ঠিক আছে। নিচে যেটা প্লাস্টিক টাইপের থাকবে বা ফাইবার টাইপের থাকবে, বেশি মানে একদম পাতলা যে তিরপল টাইপের প্লাস্টিক ইউজ করলে ওরা কিন্তু কেটে কেটে ওগুলো খেয়ে নেবে, আর তার ফলে ওদের শরীর খারাপ করতে পারে। তো সেক্ষেত্রে লাভবার্ডের জন্য এগুলোই ব্যবহার করলে ভালো হয়। আমি পাখি সম্বন্ধে সেরকম বেশি কিছু জানি না, মোটামুটি যতটা মানে হয়েছে তো কথা বলতে দাও। কি হয়েছে, খাবে না? খাবে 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 এখন। তো আগে আমার কাছে আমার সামনে আসতে খুব ভয় পেত, যে এরকম সামনে এসে বসে আছে ভয় পেত। এখন আস্তে আস্তে ঠিক হয়ে গেছে, তাই তো? ঠিক হয়ে গেছে তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই কথা বলে। মাম্মাম কি হয়েছে, এদিকে আসো মাম্মাম। ওকে থাকো, ও থাকুক, নিচে থাকুক। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? বাবারে কি হয় মাঝে মধ্যে, মাঝে মধ্যে যে কি হয়। এই মা বন্ধুদেরকে পদু দেখাচ্ছে, এই মাম্মাম আরেকজন। তো আমি ওদেরকে দিয়ে দিলাম যেহেতু। ও আচ্ছা ভালো কথা, এটা হচ্ছে আমি দুদিন তিন দিন বাদে বাদেই পরিষ্কার করে দিই নিচটা। এটা পরশু দিন পরিষ্কার করেছিলাম, না কালকে পরিষ্কার করেছিলাম, যার জন্যে নোংরা হয়নি। এখন আবার নোংরা হলে আবার এদিকে তো পাখা চলছে দুদিকেই, ওইদিকে তো ডেজিকে দেখুন ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর হিরুকে এমনকি ধাওয়া দিয়েছে, হিরু চলে গেছে ইসের তলায়, টেবিলের তলায়। কামড়ায় না, কিন্তু ওই খেলা, দৌড়াদৌড়ি খেলা, খেলবে দৌড়াদৌড়ি করবে, এটাই এটাই ওর খেলা, দৌড়াদৌড়ি করা। আর ওর ভিতরে ঢুকে গেলে ও চিৎকার করতে পুঁ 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 করে চিৎকার করবে।
পাখিগুলো মাম্মামকে, পাখিগুলো আগে ভয় পেত, কিন্তু এখন ভয় পায় না আমার মাম্মামকে, দেখি না, তাই না মাম্মাম? কি কি হয়েছে? বস বস বস, বসো বসো, বসবে বসবে না, আমার মুখে টুকে লাগিয়ে দিয়ে চলে যাবে। এই যে বসলো, এই যে বসলো আমার মহারানী, মহারানী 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 মহারানী। এখন মহারানীকে একটু জল দেবো, ইলেকট্রল জল খেতে দেবো মহারানীকে, তাই না? তাই না? মহারানী একটু ইলেকট্রল জল খাবে। আর আমি ওকে কিভাবে এই গরমের মধ্যে কি খাওয়াচ্ছি কি না খাওয়াচ্ছি সেই সমস্ত কিছু নিয়েও একটা ভিডিও আমি করব। তো আজকের ভিডিওটা হোক, আজকের ব্লগটা কমপ্লিট হোক, দেন তারপরে আমি কিন্তু ওই ভিডিওটা করব যেই ভিডিওটা বলছি যে ওকে কি খাওয়াচ্ছি গরমে, ও ওকে সুস্থ রাখার পিছনে একটা মানে বড় কাজ করতে হয়, ঠিক আছে? তো সেই নিয়ে আপনাদের সামনে ভিডিও করব, ভিডিওতে আসব। তাহলে আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হবে অন্য একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।